আমি বাংলাদেশ নিয়ে যখন দেখাতাম লোকে বলতো দূর এসব হবে না। আমি এখন আবারও বলছি, মিনমিনে চ্যানেল এগুলো নিয়ে কথা বলবে না, কিন্তু এটা নিয়ে আমাদের বলতে হবে। আমাদের কোনো কম্পালশন নেই, ময়ূখের অন্তত কোনো ভয়ডর নেই যে এটা নিয়ে বললে বাবা যদি কেউ বকে দেয়, না, বোকার কিছু নেই, বরঞ্চ বোকার মতন কেউ থাকবেই না যদি ভারত দেশটাই না থাকে, বাংলাটাই না থাকে। আবারও বলছি, ভালো করে দেখুন, এই পানি ট্যাঙ্কির এই অঞ্চলটা, এই জায়গাটা দিয়ে যদি কোনো লস্করে তৈবার কোনো হ্যান্ডলার ঢোকে, বা ওয়েব সিরিজগুলো আপনারা দেখেন না, চার্লস শোভরাজকে নিয়ে ওয়েব সিরিজ, দাউদ ইব্রাহিমকে নিয়ে ওয়েব সিরিজ, ধরে নিন ছোটা শাকিল বা দাউদ ইব্রাহিমের গ্যাংয়ের কোনো লোক দুবাই থেকে নেপালে খুব সহজে আসা যায়, জানেন তো, এই নেপাল থেকে পানি ট্যাঙ্কি হয়ে পশ্চিমবঙ্গে আস্তানা গাড়ার জন্য বসে পড়ল। এখানকার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে হয়তো তার আধার কার্ড দেখতে চাইবে না। অবভিয়াসলি এখানে একটা হাওয়া তৈরি করে দিয়েছে না বুদ্ধিজীবীরা, যে কাগজ হাম নেহি দিখায়েঙ্গে। এই পানি ট্যাঙ্কি দিয়ে কেউ যদি শিলিগুড়ি শহরেও চলে আসে, কারোর যদি সন্দেহ হয়, এখন এমন একটা পরিস্থিতি করে দেওয়া হয়েছে কেউ কাগজ দেখাবে না, কাগজ দেখাতে গেলেই একটা সিন ক্রিয়েট করে দেওয়া হবে, দেখো আমার কাগজ দেখতে চাইছে, দেখো আমি এই বলে এই জন্য ওই কারণে কাগজ দেখতে চাইছে, ইত্যাদি ইত্যাদি। খুব ভয়ঙ্কর আগুনের সাথে আমরা খেলছি।